Hey, what's up guys, I am Mr. Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও।
তো ভাই প্রথম ক্লিপ দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আমরা আজ কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ ভাই, আমরা আজ Mr. Triple R এর প্রথম ভিডিও নিয়ে রিয়াকশন ভিডিও বানাতে চলেছি। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। দেখো ভাই, তখন Mr. Triple R যে লোগো এবং সাউন্ড ছিল সেটা কিন্তু এখন থেকে সম্পূর্ণ আলাদা। যাই হোক, চলো আমরা গেম প্লে দেখে আসি। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবে, যখন থেকে কেউ গেম খেলা চিনতো না, মানে ফ্রি ফায়ার কেউ চিনতো না, তখন থেকে কিন্তু Mr. Triple R অনেক ভালো গেম খেলে। তার কিলের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই তার 7টা কিল হয়ে গেছে ইতিমধ্যে। এবং দেখতে দেখতে আরো একটা ডাউন করে দিল এবং আবারও দূরে একটা এনিমিকে ফায়ার করে কিলও করে ফেললো। এবং তাকে মারার জন্য কিন্তু একটা এনিমি সামনের দিকে দৌড়ে আসছে এবং অস্থির একটা জাম্প শট দিয়ে সেটাকে ডাউন করে দিল। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু গ্লোয়াল ফেলাইছে, কিন্তু তখন কেউ গ্লোয়াল ফেলানো বুঝতোই না, বা গ্লোয়াল জিনিসটা কি সেটাই কেউ জানতো না। দেখো ভাই, এমটেনে দাদাদের ক্লিয়ার করছে এবং তারপর আবার ইমোট দিচ্ছে ভাই, ইমোট। এই ইমোটটা আমার সবথেকে ফেভারিট একটা ইমোট ছিল ভাই। ভালো করে দেখো, মেডিকেটের দিকে একটু দেখো ভাই, মেডিকেটের দেখতে কতটা এপিক ছিল ভাই, আর এখন কেমন বানাই দিছে। সত্যি ভাই অনেক মিস করি ওল্ড ফ্রি ফায়ারটাকে। যাই হোক, আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি দূরে কিছু এনিমির উপর অনেক প্যারা দিচ্ছে। আর দেখতে দেখতে তিনি একটা ডাউনও করে ফেললো এবং সেখানে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, একটা ফিনিশও দিয়ে দিচ্ছে, একটা ফিনিশও দিয়ে দিল, আর একটা কোনো মতে আবার ভাই ইমোট দিচ্ছে। ইমোট ভাই বেস্ট একটা ইমোট। তিনি কিন্তু আবার একটা এনিমিকে ফিনিশ করে দিল। ভাই তখনকার গ্রাফিক্সটা একটু দেখো, কত একদম সাদা মাটা, কিচ্ছু নাই, একদম নর্মাল একটা পরিবেশ, তাই কত ভালো লাগতো। আর ভাই সাউন্ড ইফেক্টটা তো মারাত্মক লাগতো ভাই। এখন কেন জানি না সেই ফিলিংসটা আসে না আর আগের মতো। আগে তো ভাই এক ম্যাচ গেম খেলে আরো 10 ম্যাচ গেম খেলতে ইচ্ছে করতো, কিন্তু এখন আর এক ম্যাচ গেম খেলে পরে আর একটা ম্যাচ খেলতে ইচ্ছে করে না। সবকিছুই যেন ভাই একঘেয়ে লাগে। সত্যি ভাই পুরোনো ফ্রি ফায়ারটাকে, ওল্ড ফ্রি ফায়ারটাকে অনেক বেশি মিস করি আমরা, অনেক বেশি। বিশেষ করে ভাই ওল্ড পিকটাকে, এটা তো আমাদের ইমোশন ভাই, এটা তো আমাদের ইমোশন। কারা কারা ওল্ড পিক পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে যাবা।
দেখতে দেখতে তিনি কিন্তু লাস্ট এনিমিকে মেরে ভুইয়া নিয়ে নিল। বাই the way, এটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও, তো আমি একদিন নিজের ভিডিও নিয়ে রিয়াকশন দেবো যে আমার প্রথম ভিডিও কেমন ছিল এবং তখনকার ভিডিও কেমন আছে। তো আজকের মতন এটুকুই। আমাকে তোমাদের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিও, এবং কারা কারা ওল্ড পিক পছন্দ করো অবশ্যই কমেন্ট করে দিও।